মসজিদের সামনে আমি ছোটকালে কিছু সাইনবোর্ড দেখতাম, মসজিদ ভিত্তিক এই সংগঠনটি খুবই ছিল আমাদের বাংলাদেশে। বিভিন্ন মসজিদের সামনে আমরা দেখতে পেতাম যে লেখা থাকতো হিলফুল ফুজুল সংঘ, বিভিন্ন গ্রামে থাকতো। খুব সম্প্রতি আমি তেমন একটা দেখছি না, বিভিন্ন জায়গায় গেলে এই সংগঠনটি দেখছি না। কে কারা কোন কৌশলে বাংলাদেশের মুসলমানদের সমাজগুলো থেকে এই হিলফুল ফুজুল সংঘটি বিলুপ্ত করলো, কিভাবে করলো, কেন করলো, এটা নিয়ে কেন আমাদের কারো মাথা ব্যথা নেই আমি জানি না। ওই হিলফুল ফুজুল সংঘের মাধ্যমে আমাদের দেশের ইমামদের নেতৃত্বে আমাদের মুসল্লি ছেলেপেলেরা পাঠাগার খুলতো, বিভিন্ন রকম ভাবে ফজরের নামাজের সময় মানুষদেরকে জাগাতো। হ্যাঁ, বাড়ি বাড়ি জাগাতো না, বাড়ি বাড়ি জাগাতো, সমাজ সংস্কারমূলক কাজ করত। কিন্তু আজকাল সেগুলো বিলুপ্ত করে দেওয়া হয়েছে অথবা সেগুলো বিলুপ্ত হয়ে গেছে। আজকাল ছেলেদের ভেতরে ক্রিকেট ফুটবলের ক্লাবের সাইনবোর্ড গ্রামে গ্রামে শোভা পাচ্ছে, আছে না নাই? কিন্তু হিলফুল ফুজুল নববী সেই সংঘের অস্তিত্ব বিলীন করে দেয়া হয়েছে অথবা বিলীন হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র চোদ্দ বছরে সমাজ সংস্কার করার কথা চিন্তা করলেন। অতঃপর
আপনারা বসেন, গাড়ি আপনারা বসেন, আপনারা বসেন।
এই আপনারা বসেন, এই কারা কারা উঠতেছে দেখতেছি, এই আপনি উঠলেন কেন? বসেন বসেন। আচ্ছা, এদিকে এদিকে নজর দেন। নবী আলাইহিস সালাম মাত্র চোদ্দ বছর বয়সে তিনি হিলফুল ফুজুল সংগঠন করলেন অন্যায় প্রতিহত করবার জন্য। যখন নবীর বয়স পঁচিশ বছর, তখন নবী আলাইহিস সালাম ধরেন কিশোরগঞ্জের সবচেয়ে ভালো বাসটার কি নাম, ঢাকায় যায় যে, হ্যাঁ, অনন্য সুপার, একটা কথা, একটা এক্সাম্পল। এই বাসে উঠে আপনি ঢাকায় যাচ্ছেন, তো ঢাকায় যাচ্ছেন, বাস চলছে বিরতিহীন ভাবে, আপনার চোখে ঘুম চলে আসলো। আপনি ঘুমে ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে বাসটা যদি ঝাঁকি দিয়ে বাসে ড্রাইভার যদি ব্রেক চাপে, আপনার কিন্তু ঘুম ভেঙে আপনি কিন্তু এরকম হয়ে যাবেন, ঠিক না?
হয়ে যাবার পর এই যে ঘুম ভাঙছে, এই ঘুম কি সহজে আসবে? আর আসবে? ওয়াজ মাহফিলের বিষয়ভিত্তিক আলোচনা করলে যদি কোনো ডিস্টার্ব ফিল হয়, এটা এটার যে একটা মানে মানে গতি যে নষ্ট হলো, এটা কিন্তু ফিরিয়ে আনা কষ্টকর। আমি অনুরোধ করব, ডান পাশে যদি কোনো স্বেচ্ছাসেবক ভাই থাকেন, এদেরকে থামিয়ে দেন, এখানে যেন কোনো আওয়াজ না হয়। আমি অল্প কিছুক্ষণ আলোচনা করবো, এখান থেকে একটা মেসেজ তুলে নিব আমরা। এই সূরার সূরা তওবার একশো আঠাশ নম্বর আয়াত থেকে আমরা একটা মেসেজ দিয়ে শেষ করে দেব। খুব ছোট্ট একটা আলোচনা। কয় মিনিট আছে আমার আলোচনার? আর পনেরো মিনিট, চল্লিশ মিনিট বহু সময়। আলহামদুলিল্লাহ বলেন, চল্লিশ মিনিট অনেক সময়, যদি আপনারা আমাকে সময় দেন। আচ্ছা, নবী আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্ত হলেন চল্লিশ বছরের সময়। নবী নবুয়ত প্রাপ্ত হলেন। হওয়ার পর নবী আলাইহিস সালামের একটা উপাধি হলো হাশেমি। নবীর বংশগত দিক থেকে, নসবিগত দিক থেকে নবীর নাম হাশেমি। নবীর নাম অনেক কিছু, মোহাম্মদ, আহমদ, হ্যাঁ, আকেব, মোহাম্মদ রাসূলুল্লাহর নাম মাহি, অনেক নাম নবীর ছিল। তন্মধ্যে একটা নাম ছিল নবী কোরাইশি, আরেকটা নাম ছিল নবী হাশেমি। হাশেমি কেন? হাশেমি হচ্ছে এজন্য যে নবী আলাইহিস সালামের পরদাদাদের নাম একজনের নাম ছিল হাশেম। নবী আলাইহিস সালাম পরদাদাদের একজনের নাম ছিল হাশেম, মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনু আব্দুল মুত্তালিব ইবনে হাশেম। এজন্য নবীকে হাশেমি বলা হতো। যখন নবী হাশেমি বংশে আসলেন, অর্থাৎ হাশেমের তো হাশেমের ভাইদের মধ্যে আরো কয়েকজন ছিল, কিন্তু তাদের ওয়ারিসদের, তাদের আওলাদদের মধ্য থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ নবী হলেন না, নবী হলেন হাশেম গোত্র থেকে। ফলে আবু জাহেল জানতো ইনি আখেরি নবী। আবু জাহেল নবীকে মানতে পারছেন না। কেন? নবী তার বংশে আসেননি। উতবা জানতেন ইনি নবী, কিন্তু মানতে পারছেন না, কারণ ইনি হাশেমি বংশের নবী। উকবা বিন আবু মুঈত তিনি জানতেন এ নবী সব আলামত তার ভিতরে রয়েছে, তিনি নবী, কিন্তু মানতে পারছে না। উতবা, শাইবা, রবিয়া, আস ইবনে ওয়াইল প্রত্যেকেই বিচক্ষণ মানুষ ছিলেন, তারা জানতেন তিনি নবী, কিন্তু ইনার একমাত্র দোষ হচ্ছে ইনি তাদের রক্ত, তাদের বংশীয় যেই ধারা, সেই ধারাতে না এসে তিনি তাদের চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই অথবা তাদের বিপরীত বংশ অর্থাৎ হাশেমের বংশধরদের থেকে তিনি নবী হয়েছেন। এজন্য হিংসা করে তারা নবী আলাইহিস সালামকে নবুয়তের স্বীকৃতি দেয়নি।
বন্ধুরা আমার, আজকে যারা আমাদের মধ্যে আলেম হয়, আমি অ্যানালাইসিস করে বলছি, এমন রোগ আমাদের ভিতরেও আছে। আমাদের গ্রামে ধরেন একজন আলেম হয়েছে, বড় আলেম, তো আমাদের ভিতরে এমন লোকও আছে যে তিনি এই আলেমের কাছে মাসআলা জিজ্ঞেস না করে তিনি দুই গ্রাম পানি দিয়ে দূরে গিয়ে এর চেয়েও ছোট একজন আলেমের কাছে মাসআলা জিজ্ঞেস করে। আছে না নাই? কারণ হচ্ছে হিংসা। জোরে বলেন কি? হিংসা। জোরে বলেন না, হিংসা। আমি এগুলো সমাজের বাস্তবতাগুলো বলছি যে দেখেন, তার মসজিদের ইমাম কিন্তু যোগ্য একজন আলেম, শুধুমাত্র তাকে সালাম দেয়নি, শুধুমাত্র তাকে ইজ্জত করেনি, অথবা কোনো কারণবশত এই ইমাম সাহেবের সাথে তার সমস্যা, দ্বন্দ্ব, এজন্য তিনি এই ইমাম সাহেবের কাছে মাসআলা জিজ্ঞেস না করে তার চাইতে কম ডিগ্রি, তার চাইতে কম ইস্তিদাত, তার চাইতে কম শিক্ষার আরেকটা ইমামকে দুই গ্রাম পাড়ি দিয়ে গিয়ে একটা মাসআলা জিজ্ঞেস করে, এমন মুসল্লি আছে না? সমস্যার রোগের নাম কি? হিংসা। কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজতামিআনে ফি কলবি আবদিন। আল্লাহর নবী বলেন, কোন অন্তরে, কোন বান্দার অন্তরের ভেতরে লা ইয়াজতামিআনে একসাথে জমা হবে না, জমা হবে না, জমা হবে না। কোন বান্দার অন্তরের ভিতরে লা ইয়াজতামিআনে কোন জমা হবে না, ফি কলবি আবদিন, কোন বান্দার কলবের ভেতরে, অন্তরের ভিতরে জমা হবে না একসাথে। নবী বলেন, আল ঈমানু ওয়াল হাসাদ, ঈমান এবং হিংসা একসাথে জমা হবে না। সুতরাং যারা অন্তরের ভেতরে হিংসা লালন করেন তাদেরকে অ্যানালাইসিস করতে হবে, পর্যালোচনা করতে হবে নিজের ঈমান সম্পর্কে, তাকে গবেষণা করতে হবে, চিন্তা করতে হবে। আমার নবী যেহেতু বলেছেন একটা অন্তরের ভেতরে কোনোদিন হিংসা থাকলে সেখানে ঈমান ঢোকে না, ঈমান অবস্থান করে না। সুতরাং নামাজ পড়লাম, কপালের মধ্যে দাগ দিলাম, মাথায় টুপি পরলাম, মাথায় পাগড়ি পরলাম, ফজর থেকে এশারের সবগুলো নামাজ আমি জামাতের সাথে পড়লাম, আমি রোজা রাখলাম, দান সাদাকা করলাম, মানুষ আমাকে ইমানদার বলছে, কিন্তু আমার অন্তরের ভিতরে হিংসা রয়েছে। তাহলে নবীর সার্টিফিকেট অনুযায়ী বলেন তিনি কি ইমানদার হতে পারলেন কি? জোরে বলেন। ও আমার বন্ধুগণ, আখিরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইটা শ্রেণী হিংসার কারণে প্রত্যাখ্যান করেছেন নবী হিসেবে। চল্লিশটা বছর পর্যন্ত নবীকে আল আমিন বলেছিলেন যারা, চল্লিশটা বছর পর্যন্ত নবী যে ডাক দিয়েছেন সেই ডাক শুনেছিলেন যারা, চল্লিশ বছর পরে নবী যখন নবুয়তের ভাগীদার হলেন, তখন তাফসীরের ভেতরে মুফাসসিরিন কেরামগণ লিখেছেন, যারা নবীকে মানেনি আবু জাহেল, যারা নবীকে মানেনি তাদের মধ্য থেকে আবু জাহেল, উকবা বিন আবু মুঈত, আস ইবনে ওয়াইল, উতবা, রবিয়া, শাইবা সহ যারা নবীকে প্রত্যাখ্যান করেছেন তাদের অন্যতম একটা কারণ ছিল হিংসা। কেন নবী তাদের বংশের ভিতরে আসলেন না? কেন নবী হাশেমী বংশের ভিতরে নবী হলেন? এজন্য আরেকজনের নাতিকে নবী মানতে তাদের কষ্ট হচ্ছে। বর্তমানেও আমাদের সমাজগুলোতে দেখবেন একজন আলেম হলো সমাজে এটা একটা গৌরবের বিষয়, কিন্তু পাশের ঘরের ওই নামাজি এই আলেমটাকে মানতে পারে না। মুফতি সাহেব হলেন এই ছেলেটা, তাকে মুফতি না মেনে তার কাছে মাসআলা জিজ্ঞেস না করে দুই গ্রাম দশ গ্রাম পাড়ি দিয়ে আরেকজন ছোট্ট হুজুরকে, ছোট্ট মাওলানাকে তিনি মাসআলা জিজ্ঞেস করে, ঠিক কিনা? রোগের নাম কি? জোরে বলেন, হিংসা। আমার বন্ধুগণ, অতঃপর তারা একটা প্রশ্ন সামনে নিয়ে আসে। সেই প্রশ্নটা হলো কি? তারা বলে, নবী কিভাবে আমাদের মতো ঘুমায়, নবী কিভাবে আমাদের মতো খায়, নবী কিভাবে আমাদের মতো প্রস্রাব পায়খানা করে, নবী কিভাবে বাজার করে বাজারে যায়, নবী কিভাবে আমরা যা যা করি নবীও তা তাই করে, তাই তাই নবী করে, তাহলে এটা কেমন নবী? যখন তারা এই প্রশ্নটা তুললেন, আমার আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্নের জবাব দিয়েছেন তাদেরকে। আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্টভাবে সূরা তওবার একশত আঠাশ নম্বর আয়াতের ভেতরে ঘোষণা করেছেন, লাকাদ জাআকুম জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, আমি তোমাদের মধ্যে তোমাদের মধ্য থেকেই আমি একজন নবী পাঠিয়েছি। বলেছেন কে? এটা আল্লাহ জবাব দিয়ে দিয়েছেন। কোনো কনফিউশন, কোনো সন্দেহের কোনো অবকাশ নেই, কোনো সন্দেহ, কোনো রহস্য আমি আল্লাহ রব্বুল আলামিন রাখিনি। আমি তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য একজন নবীকে পাঠিয়েছিলাম। এই জবাবটা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন হিংসুকদেরকে। নবীর নবুয়ত নিয়ে হিংসা করেছেন দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণী হলেন মুশরিক, আরেক শ্রেণী হলেন ইহুদি আলেমগণ। আমাদের বাংলাদেশের সমাজগুলো সম্পর্কে আপনাকে আমি বলেছিলাম, আপনাদেরকে যেই কথাটি বলেছি, এক শ্রেণীর আওয়াম মানুষ, এক শ্রেণীর চাচা জ্যাঠারা, এক শ্রেণীর চাচাতো ভাই জ্যাঠাতো ভাইরা, এক শ্রেণীর গ্রামবাসী ওই আলেমকে হিংসা করে শুধু এজন্য যে এই আমার প্রতিপক্ষ বাড়ির প্রতিপক্ষ ঘরের আলেম, এজন্য তাকে আলেম মনে করে না। তার যদি কোনো দুর্বল একটা পয়েন্ট সে পায়, ওই দুর্বল পয়েন্টটাকে দাঁড় করাইয়া, সামনে দাঁড় করাইয়া ওই আলেম মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেবকে সে প্রশ্নবিদ্ধ করে সে বলে মানুষকে, আরে এটা কিসের মুফতি, কিসের আলেম, কিসের মুফতি বলে কিনা? এটা হচ্ছে আওয়ামদের চরিত্র। রোগের নাম কি? জোরে বলে। আচ্ছা, এই পাশে আওয়াজ কেন কম আমি বুঝি না। গত তিন দিন আগে এক জায়গায় গেছি, ওই আপনার নোয়াখালীতে, সেখানে আমার বাম কানে ডান কানে সমস্যা ছিল বোধহয়, মানে অর্থাৎ ডান পাশের গুলো আওয়াজ তেমন একটা দিত না। আজকে বুঝতেছি আমার বোধহয় বাম কানে সমস্যা না হলে এদের সমস্যা, আওয়াজ দেয় না। এখানে সব মুজাহিদেরা বসছে একসাথে, আর এখানে আপনারা আপনারা কি আওয়াজ দিবে? আওয়াজ দেয়, কিন্তু আওয়াজটা আসতে। আমাদের রবকে জোরে বলেন, জোরে বলেন। আবার ঠিক আছে। আজকে মাঠ মাঠ তৈরি করতে আমার বিশ মিনিট খরচ হয়েছে, ঠিক নেই? শুধু মাঠটা তৈরি করতে বিশ মিনিট খরচ হয়েছে। আমার বন্ধুগণ, মক্কার মুশরিকেরা যেভাবে আমার নবীকে ওই হিংসাত্মক ভাবে নবী হিসেবে মেনে নেয়নি, একমাত্র নবী হাশেমি বংশ হওয়ার কারণে। আরেকদিকে নবী যখন মক্কাতুল মুকাররমা ছেড়ে হিজরত করে নবী যখন মদিনায় আসলেন, নবীকে এখানে কিন্তু আওয়াম মানুষরা নবী হিসেবে মেনেছে। সুবহানাল্লাহ বলে।
তাহলে মক্কাতে নবীকে আওয়াম জনগণ, মানে আওয়াম সাধারণ নবী হিসেবে মানে নাই, হিংসার কারণে। হিংসাটা একটাই, সেটা হলো নবী কেন হাশিমি বংশে আসলেন, কেন আমাদের রক্তে নবী আসলেন না, এজন্য নবীকে মানতে পারে নাই। চৌধুরী বাড়ির পোলা ইঞ্জিনিয়ার হবেন, ভুইয়া বাড়ির মানুষেরা এটা মানতে পারে না, ঠিক নেই? ভুইয়া বাড়ির ছেলেটা ডাক্তার হবে, চৌধুরী বাড়ির মানুষরা এটা মানতে পারে না। ফলে কিশোরগঞ্জে এই ডাক্তার যদি ফ্রি রোগীও দেখে, ওই ফ্রি রোগী দেখলেও চৌধুরী বাড়ির ডাক্তার হওয়ার কারণে ভুইয়া বাড়ির রোগীরা আরেক ডাক্তারকে এক হাজার টাকা দিবে, তবুও ফ্রি এই চৌধুরী বাড়ির ডাক্তারের কাছে যাবে না। সত্য না মিথ্যা? সমাজ কিন্তু এভাবেই চলছে। আর এটা তখন থেকে শুরু হয়েছে হিংসার রোগটা। কিন্তু মদিনাতে পরিস্থিতি ভিন্ন। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন যখন মদিনায় আসলেন, এখানে আওয়াম সাধারণ নবী আলাইহিস সালামকে নবী হিসেবে মেনে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এখানে নবীর প্রতিবন্ধকতা যারা সৃষ্টি করেছিলেন তারা এক নম্বরে যারা, তারা হলেন আলেম। জোরে বলেন কি? এরা আবার আলেম। এরা কি? বড় বড় আলেম, ছোটখাটো কোনো আলেম না। এরা তাওরাতের পণ্ডিত, এরা ইনজিলের পণ্ডিত, এরা বেশিরভাগ ছিলেন ইহুদি আলেম, এক একজন অনেক বড় বড় আলেম। এরা বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিনকে শুধু এজন্য মানতে পারেনি যে নবী আসার কারণে আমাদের আলেমগিরি শেষ হয়ে গেছে, নবী আসার কারণে আমাদের দাম এখন আর নাই। আল্লাহ রাব্বুল আলামিন বিধান করে দিয়েছিলেন, যখন আমার আখিরি পয়গম্বর জমিনে আসবেন তখন তোমাদের আলেমগিরি বন্ধ করতে হবে। কিন্তু তারা লোভে পড়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়তের বায়াত না নিয়ে তারা তাদের আলেমগিরি টিকিয়ে রাখতে চেয়েছিলেন। ও মুসলমান, এরকম আলেম বর্তমানে আমাদের দেশেও পাওয়া যাচ্ছে। আমি আলেম নিয়ে কাজ করে যখন ময়দানে নেমেছি, আমি দেখেছি আলেমদের ভিতরে হিংসার অভাব নাই। আলেমদের ভিতরেও হিংসা আছে না নাই? কেমন হিংসা?
আমার বন্ধুগণ দেখেন, হিংসা কেমন হিংসা। হিংসাটা হচ্ছে এরকম, মনে করেন আমার একজন ছোট ভাই, আমি হলাম সাধারণ মাওলানা, আমার গ্রামের একজন ছোট ভাই যখন মুফতি হয়েছেন, ডিগ্রি আমার থেকে একটা বাড়ছে না কমছে? বাড়ছে। আমার এই ছোট ভাই মুফতিকে আমি মাওলানা স্বীকৃতি দিতে কষ্ট হচ্ছে। আমার চেয়ার ছিল এতদিন এটা, আমি এই চেয়ারে বসে বসে আমি রাজত্ব করছিলাম, কিন্তু আমার একজন ছোট ভাই আলেম, তিনি চেয়ার না পেয়েও তিনি অনেক কাজ করে যাচ্ছেন গণমানুষের জন্য, আলেমদের জন্য তিনি অনেক কাজ করছেন। যেমনটা করেছেন গত কয়েকদিন আগের ঘটনা, মাত্র পরশু দিনের ঘটনা সম্ভবত। আমি সকালবেলা একটা ফোন পেলাম, আমার কিশোরগঞ্জ শানে সাহাবা খতিব কাউন্সিল বাংলাদেশের মাননীয় জেলা সভাপতি আমার হযরত জুবায়ের সাহেব, তিনি ফোন করেছেন, হুজুর সর্বনাশ, কিশোরগঞ্জ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হসপিটালে আমাদের একজন ইমাম মারা গেছেন, ইমামের লাশটাকে আটকে রাখা হয়েছে, ইমামের লাশ হসপিটাল কর্তৃপক্ষ দিচ্ছে না। আমি প্রশ্ন করলাম কি ব্যাপার, কি জন্য? তিনি বললেন ইমাম সাহেব স্ট্রোকের রোগী, স্ট্রোক করেছেন, তার কিশোর সন্তান তেরো চোদ্দ বছরের একটা সন্তান বাবাকে নিয়ে ওই সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে তিনি গিয়েছেন চিকিৎসার জন্য। আপনারা জানেন সরকারি হসপিটালগুলোর এমন একটা অবস্থা হয়েছে, সেখানে জনগণের টাকায় নার্সদের বেতন হয়, জনগণের টাকায় ডাক্তারদের বেতন হয়, জনগণের টাকায় স্টাফদের বেতন হয়, কিন্তু জনগণ যখন ওই সরকারি হসপিটালগুলোতে রোগী হিসেবে চিকিৎসা সেবার জন্য যান, তখন তারা এমন একটা ভাব দেখায়, মনে হয় যেন জনগণ কর্মচারী আর ওরা এই দেশের রাজা। আছে না নয়? বাংলাদেশের ঢাকা মেডিকেল কলেজ বলেন, বাংলাদেশের পিজি হসপিটাল বলেন, বাংলাদেশের আঞ্চলিক মেডিকেল কলেজ হসপিটালগুলো বলেন, বাংলাদেশের কিশোরগঞ্জে, এই আলোচনা আমি কিশোরগঞ্জ করছি, কাজে কিশোরগঞ্জের কথা আমাকে বলতে হচ্ছে। সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজে একজন বাবাকে নিয়ে, ইমাম বাবাকে নিয়ে সন্তান।